আজ লিওনেল মেসির ৩৬তম জন্মদিন। ১৯৮৭ সালের আজকের দিনে আর্জেন্টিনার রোজারিও শহরে জন্মগ্রহণ করেন বিশ্বের অন্যতম সেরা এই ফুটবলার। বিশ্বের কোটি কোটি ভক্তদের শুভেচ্ছায় ভাসছেন মেসি। বিশ্বজয়ের পর প্রথম জন্মদিন হওয়ায় বিশ্বজুড়ে চলছে বিশেষ সেলিব্রেশন।
জর্জ মেসি ও সেলিয়া কুচেত্তিনির সংসারের তৃতীয় সন্তান হিসেবে জন্ম নেন লিওনেল মেসি। এখন যে মেসির পায়ের জাদুতে মুগ্ধ পুরো বিশ্ব, সেই মেসির শৈশবটা ছিল না সুখকর। ১১ বছর বয়সে মেসির শরীরে গ্রোথ হরমোনজনিত জটিল রোগের দেখা দেয়। সমস্যা আরও বাড়ে কারণ তার বাবা মার সামর্থ্য ছিল না চিকিৎসা করানোর। সেই চিকিৎসার জন্যই বার্সেলোনায় পাড়ি দেয় মেসির পরিবার। মেসির সুপারস্টার হওয়াটা সেই বার্সেলোনাতেই ছিল বলেই হয়তো সৃষ্টিকর্তা তাকে নিয়ে গেছে স্পেনের এই শহরে। বার্সার একাডেমিতে খেলার পর ২০০৪ সালে মাত্র ১৭ বছর বয়সে বার্সেলোনার মূল স্কোয়াডে সুযোগ পান মেসি। এরপরের গল্পটা সবার জানা। গত দুই দশকে ফুটবল শৈলীতে বিশ্বকে মোহিত করে রেখেছেন লিও। বার্সেলোনার হয়ে ১৭৮ ম্যাচে ৬৭২ গোল করেছেন, আর পিএসজির হয়ে ৭৫ ম্যাচে ৩২ গোল মেসি। জাতীয় দলের হয়ে ১৭৫ ম্যাচে এখন পর্যন্ত নামের পাশে ১০৩ গোল LM10-এর। ক্লাব ও আন্তর্জাতিক সব মিলে ১০২৮ ম্যাচে ৮০৭ গোলের মালিক এই সুপারস্টার। বার্সেলোনার হয়ে মেসি ক্লাব ইতিহাসের সর্বাধিক ৩৫টি ট্রফি জিতেছেন, যার মধ্যে ১০টি লা লিগা, ৮টি স্প্যানিশ কাপ, ৭টি ইউরোপিয়ান সুপার কাপের ট্রফি আছে। পিএসজির হয়ে ফরাসি লিগ সহ মোট ৩টি ট্রফি জিতেছেন মেসি। ২০২১ সালে কোপা আমেরিকা দিয়ে আর্জেন্টিনার হয়ে প্রথম ট্রফি জয়ের স্বাদ পান মেসি। এরপর সেই মাহেন্দ্রক্ষণ আসে কাতার বিশ্বকাপে। অবশেষে ২০২২ সালে নিজের প্রথম বিশ্বকাপ ট্রফি জিতে সব অপূর্ণতা ঘুচিয়ে ফেলেন মেসি। বিশ্ব চ্যাম্পিয়ন হবার পর প্রথম জন্মদিন নিশ্চিতভাবে অন্যগুলোর চেয়ে হবে বিশেষ। ২০০৮ সালে কৈশোরের বান্ধবী অ্যান্তোনেলা রোকুজুর সাথে প্রণয় হয় মেসির। ২০১৭ সালে বিয়ে করেন দুজন। মেসি আর রোকুজুর ঘর আলো করে আছেন তিন সন্তান, থিয়াগো, মাতেও ও চিরো। শুভ জন্মদিন লিওনেল মেসি, শুভ হোক নতুন ক্লাব আর জাতীয় দলের আগামীর পথ চলা। হাসানুর রহমান, যমুনা স্পোর্টস।